আসসালামু আলাইকুম, আমি Nasrin Sultana, Nasrin's class room শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। ইসলামিক কবিতার আসর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার সঙ্গেই থাকুন। আমার প্রথম কবিতার নাম হচ্ছে রোজার মাহাত্ম্য। রোজা রেখে মিথ্যা কথায় ব্যস্ত থাকে যারা, তাদের প্রতি স্রষ্টার থাকে না কোনো সাড়া। রোজা হলো সংযম আর আত্মশুদ্ধির মাস, শিক্ষা নিয়ে না চললে পড়বে গলায় ফাঁস। যাদের জন্য রোজার দিনে বেড়ে যায় দাম, স্রষ্টাকে ডেকে লাভ নেই তাদের বৃথা মনস্কাম। রোজা রেখে পরচর্চা করে যারা পাছে, শেষ বিচারে ধরা খাবে মহান আল্লাহর কাছে। রোজা রেখে সৎ পথে থাকব দিবারাত, মহান স্রষ্টার দয়া চাই করি এই মোনাজাত। কুরবানির শিক্ষা। মহান আল্লাহ খুশি হন পরীক্ষা করতে, আল্লাহর রাস্তায় কে চায় মরণকে ডরতে। একদিন স্বপ্নে ডেকে ইব্রাহিমকে বললেন, কোরবানি দাও হে বান্দা তবে তব সবচেয়ে প্রিয়জন। দুশো উটে হল না কাজ, ভাবলেন ইব্রাহিম, সবচেয়ে প্রিয় ধন যে আমার প্রিয় ইসমাইল। সঙ্গে সঙ্গে গেলেন নবী বিবি হাজারাকে বলতে, শুনে ইসমাইল রাজি হলেন খোদার রাহে মরতে। জবেহর দিন বললেন পুত্র, হে প্রিয় পিতা, চোখ দুটি মোর বেঁধে রাখুন দিয়ে কঠিন ফিতা। পিতার চক্ষু ছল ছল, তবু স্রষ্টার আদেশে অটল। পিতা পুত্রের ইমানি হৃদয়ে ধরল না কোনো ফাটল। মহান আল্লাহ খুশি হলেন দুজনেরই উপর, দুম্বা দিয়ে জিব্রাইলকে পাঠালেন মর্তের ভিতর। সঙ্গে সঙ্গে পশু কোরবানি, পাশে দাঁড়িয়ে ইসমাইল। কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হলেন নবী ইব্রাহিম। পিতা হলেন খলিলুল্লাহ, পুত্র হলেন জবিহুল্লাহ। আল্লাহ ভিন্ন ইলাহ নাই, সিক্ত নয়নে বললেন জিব্রাইল। নৈকট্যেরই শিক্ষা এ যে জানে সকল মুমিন, খোদার রাহে জান দেব ভাই, বলো সুম্মা আমিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।